নির্বাচিত করা আল্লাহ রাবুল আলমিনকে সাক্ষী রাখিয়া আলাদা করিতেছি যে আল্লাহ রাবুল আলমিন আমি الله تعالى الله تعالى وطهر الرسول صلى الله عليه وسلم يردش بالون وطهر الرسول صلى الله عليه وسلم يردش بالون وعنو قدك সব কিছুর উপর অগ্রাধিকার দেব সব কিছুর উপর অগ্রাধিকার দেব ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব বাংলাদেশ জামাতে ইসলামী উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য জান প্রাণ দিয়া কাজ করাকে

অহার দায়িত্ব সমূহকে অগ্রাধিকার দান করিব অহার দায়িত্ব সমূহকে অগ্রাধিকার দান করিব জামাত সদস্যগণের মধ্যে সর্বদাই নিরপেক্ষতা সর্বদাই নিরপেক্ষতা ন্যায় পরায়ণতা ন্যায়পরায়ণতা পরায়ণতা ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব ইনসাফের ভিত্তিতে ফায়সলা করিব জামাতের আমানত সমূহের জামাতের আমানত সমূহের পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব এবং তদনুযায়ী জামাতের সংগঠন ও শৃঙ্খলা

আল্লাহ আমাকে ওয়াদা পালনের আমাকে ওয়াদা পালনের তৌফিক দান করুন তৌফিক দান করুন আমিন আমিন সুম্মা আমিন ربنا لا हेलो सर 2 दिन अंदर सर 2 दिन अंदर